Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ইতিমধ্যে জিও তরফ থেকে বেরিয়ে এসেছে আরও একটি বিশাল বড় সুখবর। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই শুনেছেন, হোলি অফারে মাতিয়ে দিল সারা ভারতবর্ষকে, হোলি অফারে মাতিয়ে দিল নেট দুনিয়া। আপনি যদি জিওর গ্রাহক হয়ে থাকেন আর এই অফারটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। এর সঙ্গেও রয়েছে, যদি আপনার জিও সিম অর্থাৎ যদি আপনার জিও নেট স্পিড কম থেকে থাকে তাহলে সেটা সমাধান। আর আপনি যদি এই ভিডিওটা জিও কোম্পানির সিম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লিখবেন জিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ফিরছে Jio celebration pack, offer সীমিত। প্রতিদিনের 2 জিবি ডেটা নিয়ে ফিরছে Jio celebration pack. তবে এবার এই সুবিধাটি পাওয়া যাবে 4 দিনের জন্য। গত বছর যেখানে 5 দিনের জন্য দেওয়া হয়েছিল মোট 10 জিবি ডেটা, সেখানে এবছর বিনামূল্যে পাওয়া যাবে 8 জিবি ডেটা। গত বছর সেপ্টেম্বর মাসে এই অফারটি চালু করে জিও। মাত্র 5 দিনের জন্য অফারটি চালু থাকার কথা থাকলেও কিছু গ্রাহকদের জন্য নভেম্বর মাস পর্যন্ত চালু রাখা হয়েছিল। তো ফ্রেন্ড, আপনি যদি জিওর তরফ থেকে আবারও 8 জিবি ডেটা ফ্রিতে পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে দেখুন, সবার প্রথমে আপনার ফোন থেকে মাই জিও অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। মাই জিও অ্যাপ্লিকেশন ওপেন করার পরে এই 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে মাই জিও অ্যাপ্লিকেশনে। এইখানে এসে আপনাকে মাই প্ল্যানে ক্লিক করতে হবে। মাই প্ল্যানে ক্লিক করার পর আপনার বর্তমান যে প্যাকেজটি রয়েছে সেটা দেখাবে, এবং আপনি যদি সেলিব্রেশন প্যাক অলরেডি পেয়ে থাকেন তাহলে তার নিচে দেখাবে সেলিব্রেশন প্যাক। এ পর্যন্ত আপনাদের মধ্যে যদি কেউ ওই সেলিব্রেশন প্যাক পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন, এবং যদি কেউ না পেয়ে থাকেন সেটাও লিখবেন, যেখান থেকে আপনি সম্পূর্ণরূপে 8 জিবি ডেটা ফ্রিতে পাবেন। বর্তমান আপনার এলাকায় যদি জিও নেটওয়ার্ক খুব প্রবলেম হয়ে থাকে, মানে আপনি যদি নেট ইউজ করতে না পারেন তার জন্য কি করবেন? যদি আপনি কোনো ব্রাউজার ওপেন না করতে পারেন অথবা আপনি কোনোরূপভাবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য সোশ্যাল সাইট খুলতে না পারেন তাহলে আপনাকে অতি অবশ্যই 198-এ কল করতে হবে এবং আপনার প্রবলেমটা ওখানে location, house number, building number ধরে কমপ্লেন করতে হবে, আর সেইখান থেকে খুব দ্রুত আপনার সমস্যাটা সমাধান করে দেবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.